অলোকদা, দীর্ঘদিন Epf সংক্রান্ত কোনো খবর পাই না, সেই খবরটা যদি একটু কিছু বলেন ভালো হয়।
কিন্তু আমরা Epf নিয়ে লড়াই করে যাচ্ছি, আশাবাদী আমরা অবশ্যই পাবো। কিন্তু যেভাবে প্রচেষ্টা চালানো হচ্ছে আটকানোর, যেভাবে যা মানে আপনারা নিজেরাও জানেন, আমরা সুপ্রিম কোর্ট থেকে এটা ফিরিয়ে এনে কন্টেম একটা চূড়ান্ত পর্যায়ে, যেখানে দুটো জেলাতে টাকা অলরেডি সিজ করে নেওয়া হয়েছিল পিএফ কমিশনের পক্ষ থেকে, তারপরেও একটা অনৈতিকভাবে কেন্দ্রীয় শ্রম দপ্তরের পক্ষ থেকে একটা এক্সামশন দিয়ে দেওয়া হলো। তার বিরুদ্ধে আমরা কেস করে অলরেডি আমরা সিঙ্গেল বেঞ্চে জিতেছি। রাজ্য সরকার তড়িঘড়ি দপ্তরের পক্ষ থেকে ডিভিশন বেঞ্চে গেছে এবং ব্যক্তিগতভাবে আমাদের কয়েকজনের নামেও কেসটা করা হয়েছে। তো সেই জায়গাতেও এই মুহূর্তে আপনারা জানেন যে বেশ কিছুদিন থেকে খোঁজ খবর নেই। আপনারা অনেকেই আসা, আপনিও এর আগে আমাকে একবার ফোন করেছেন কয়েকবার, অনেকে আমাকেও ব্যক্তিগত ফোন করছে, মেসেজ করছে। বিষয় হচ্ছে কেসটা আমরা মানে চেষ্টা চালাচ্ছি, কিন্তু মানে কি বলবো, দানবের হাত বলে ওরকম চেষ্টা দাবিয়ে রাখার চেষ্টা চলছে। অবশ্য বেশি দিন পারবে না, অবশ্যই আমরা তুলবো, উঠবে খুব তাড়াতাড়ি, রেজাল্ট হবে আশা করছি আমরা। কিন্তু ওই যে বলে না, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়।
একদম।
তো মানে একটা কর্তৃপক্ষ, আমরা জানি না আমরা কি অপরাধ করেছি, কি আমাদের ভুল ত্রুটি, যে কিভাবে আমাদেরকে, কিন্তু তবুও আমি অদ্ভুতভাবে লক্ষ্য করলাম কয়েকদিন আগে যে একটা সংগঠনের পদাধিকারী তিনি এমন একটা পোস্ট করেছেন যেন আমাদের সবকিছু পাওয়া হয়ে গেছে, আমরা খুব ভালো আছি, লজ্জা বোধ হয় না, লজ্জা হয় না, কিন্তু মানে আহ কি বলবো, অনুশোচনা বোধ হয় না যে কি বলছি কি করছি। হুম তো যা একটা জিনিস আমি বলবো, এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের উচিত নন কোঅপারেশনের পথে যাওয়া, কোনো রকম কোঅপারেট করা চলবে না। এবং এইটা এটা করারই এটারই আমি আপনার একটা আপনারা খুব জানেন, অতি সম্প্রতি আমাদের সংগঠনের পক্ষ থেকে Chief Election Commission of India, হুম তাকে একটা আবেদনপত্র আমরা দিয়েছি এবং যার কপি আমরা ফরওয়ার্ড করেছি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যের নির্বাচন আধিকারিক, ডিএম, বিভিন্ন ডিএমদেরকে আমরা করতে বলছি।
এইটাই তো হচ্ছে না, এইটাই হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেককে আমরা বলেছি যে আমরা আমাদের পরিস্থিতিকে তুলে দিয়ে আমরা বলেছি আমরা এই কাজটা করতে হয়তো অপারগ হবো, আমরা করবো না বলছি না, কিন্তু আমরা অপারগ। কারণ আমাদের রাজ্যের নির্বাচনের যে ইতিহাস তা অত্যন্ত হিংসাত্মক। প্রত্যেকটা ইলেকশনে সাধারণ মানুষ বলুন, রাজনৈতিক কর্মী বলুন, ইভেন ভোট কর্মী যারা, তাদেরও প্রাণহানি ঘটে। আর আমাদের কাজের যদি আপনি নিশ্চয়তার জায়গাটা দেখুন, দেখেন আমাদের কোনো রকম পেনশনের ব্যবস্থা নেই, আমাদের মৃত যে পোষ্য আমাদের স্ত্রী বা সন্তান সন্তান, তারা কেউ চাকরি পাবে না। এই জায়গায় দাঁড়িয়ে একমাত্র উপার্জন, শেষ উপার্জনকারী হিসেবে আমি ব্যক্তিগতভাবে সেই সংশ্লিষ্ট ব্যক্তি অর্থাৎ পার্শ্ব শিক্ষক বা শিক্ষিকা, তার কিছু যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের জায়গাটাকে কভারেজ কে দেবে? সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটা করেছিলাম। এটা দিকে সামনে দেখা যাচ্ছে, কিন্তু পেছন দিক থেকে এটা হচ্ছে একটা নন কোঅপারেশনের স্টেজ, ধাপ একটা। তার কারণ এই যে মহাযজ্ঞ শুরু হবে লোকসভা ভোট, এতে প্রচুর কর্মীর দরকার হবে। এইখানে আমার গুরুত্বটা উপলব্ধি করাতে হবে। আরো একটা বিষয়, আমরা স্টেজ বাই স্টেজ এগোবো। আমরা অনেক আগে থেকে বিভিন্ন বলি, আসলে সাধারণ পার্শ্ব শিক্ষকরা ফার্স্ট্রেড হয়ে যায়, তাদেরও দোষ দেওয়ার নেই, তারা মানতে চায় না, তারা খালি সমালোচনা করে পরস্পর, এ ওর দিকে কাদা ছুড়ে, এর সমালোচনা ও। আর একটা যেটা দেখবেন, ইলেকশনের যে কাজ, বিএলও ডিও, সারা বছর ধরে যে কাজটা হয়, এই কাজটার একটা সিংহভাগ কর্মী কিন্তু পার্শ্ব শিক্ষকরা, পার্শ্ব শিক্ষক বা শিক্ষিকারা।
হ্যাঁ।
এটার থেকেও সরে আসতে হবে, কারণ কোর্টের রায়ও আছে শিক্ষকদেরকে দিয়ে এটা করানো যাবে না। এগুলো থেকে সরে এসে আমার যে গুরুত্ব, আমাদের যে মানে প্রয়োজনীয়তাটা উপলব্ধি করানোর দরকার। আমরা নিজেরাই এদের প্রয়োজনীয়তাটা আমরা উপলব্ধি করাতে পারছি না। আমাদের মধ্যে অনেকে অহংকার প্রকাশ করে, নাইন টেনের ক্লাস নাইন ইলেভেন টুয়েলভ, অনেকে বড় বড় মুখ করে বলে, অনেকে আমাদের এখান থেকে রিটায়ার করে গেছেন, ভালো প্রোফাইল যাদের, যাদের সম্মান ছিল, পজিশন ছিল, তারাও নিজেকে খুব গর্ব অনুভব করতো নাইন টেন ক্লাস নিয়ে। কিন্তু এগুলো ক্ষতি করে আমাদের, আমাদের ক্ষতি করছে। দেখবেন যখন কোনো শিক্ষক গ্রুপে আমাদের নামে সমালোচনা হয়, আমাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হয়, আমাদের নিয়োগ পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলা হয়, তখন এগুলো কোনো প্রায়োরিটি পায় না, তখন আমাদেরকে অপমান করা হয়। তো এই এই পার্শ্ব শিক্ষকরাই আমাদের আসলে শত্রু, যারা নিজেদের কাজকে ছাপিয়ে আরো বেশি কাজ করে খুশি করতে চায়। হ্যাঁ, এদের এটা একটা কমপ্লেক্স, সে আসলে এতটাই মানে হীনমন্যতায় ভোগে, সে ভাবে বোধহয় nine ten eleven twelve class করলে, অ্যাসিস্ট্যান্ট টিচারদের মতো আচরণ করলে বোধহয় আমি বিশাল কিছু হয়ে গেলাম। বিষয়টা এরকম নয়, বিষয়টা হচ্ছে সে তার আসলে স্বজাতির ক্ষতি করে। আমার যতটুকু কাজের জন্য আমাকে নিয়োগ করা যায় আমি ততটুকুই করবো। আচ্ছা, কিছু সুযোগ সন্ধানী সুবিধাবাদীও আছে, অবশ্যই আছে, অনেকে আছে। এটা সোশ্যাল মিডিয়া দেখলেই আপনি দেখবেন তাদের কথাবার্তা, তাদের ধূর্ততা, তারা একে অপরের সঙ্গে অশান্তি বাঁধিয়ে দিতে আনন্দ পায়, আছে, এরাও আছে। আমি আপনাকে এটাই বলতে পারি, আহ নদিয়া জেলার তেহট্ট ব্লকের একজন পার্শ্ব শিক্ষক, তাকে দীর্ঘদিন ধরে ইলেভেন টুয়েলভে সংস্কৃত ক্লাস করানো হতো। সে এতদিন করতো, কারণ তার শিক্ষক ছিল না। এবার সে, আমি কয়েক বছর ধরে আমার সঙ্গে কথা বলার পরে আমি এবার তাকে বললাম একদম কোনো মতেই যেন না করে। তো ওই স্কুলেই আবার একজন পার্শ্ব শিক্ষক নাকি, আমি শুনলাম নাকি তাদের কি গভর্নিং বডি না ম্যানেজিং কমিটির নাকি সদস্য, সেই পার্শ্ব শিক্ষক সে আবার একটু নেতা গোছের সরকারি সংগঠনে, সে তাকে হুমকি দিচ্ছে, করতে বাধ্য করতে বলছে। তো সে না সে যাবে, অর্থাৎ আমাদের মধ্যেই আমাদের কিন্তু শত্রু আছে। এদেরকে আমি তাই অনুরোধ করবো আপনার চ্যানেলের মাধ্যমে, অতিরিক্ত কাজ থেকে নিজেকে সরিয়ে রাখুন, বিরত রাখুন। যেটুকু দায়িত্ব আমাদের ওই ইলেকশন কমিশনকে আবেদন নিয়ে অনেকেই দেখলাম খুব ব্যঙ্গাত্মক অনেক রকম কথা বলেছেন, আসলে উপলব্ধি করতে পারেননি এর মূল বিষয়টা। তার কারণ আপনারা দেখছেন, আমরা আন্দোলন বলুন, আদালতেও দেখুন, সমস্ত ডিলে হয়ে যাচ্ছে, আমরা পারছি না এক জায়গায় পৌঁছতে। তার কারণ আমরা আমাদের গুরুত্বটা উপলব্ধি করাতে পারিনি। আর এর মূল কারণ হচ্ছে আমলাতান্ত্রিক সরকার। এই আমলাদের কিছু যায় আসে না, এরা আজকে এর সঙ্গে আছে, কালকে আরেকজনের সঙ্গে হবে। এরা আমাদেরকে একটা শত্রু মনোভাবাপন্ন করে নিয়ে আমাদেরকে এক জায়গায় দাঁড় করিয়ে রেখেছে। যে যাই বলুক, আমরা দীর্ঘদিন ধরে দেখবেন আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা প্রকাশ্যেই বলে আসছি, কিছু পাওয়ার নেই, পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। কারণ যেরকম কথাবার্তা আমরা উম রাজ্য প্রকল্প দপ্তরের মারফত জানতে পারছি, কোনো সম্ভাবনা কিছু নেই, যাই যা বাতাসে ভাসানো হচ্ছে সমস্তটাই মিথ্যে, ভুয়ো খবর।